আজকে সময় অবস্থা আমি এখন প্রবাসী, আমার কষ্টের টাকা আমি কষ্ট করে এই বাড়িটা আমি কিনেছি। তাই আমি সবার কাছে আমি হাত জোর করে বলছি, আইনের প্রতি আমি শ্রদ্ধা, আইনের কাছে আমি বিচার চাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি লিটন হাওলাদার, ইতালি প্রবাসী। আমি 17 বছর যাবৎ ইতালিতে থাকি। আমি কুলচর ভাঙ্গাবাড়ি ওইখানে একটা জায়গা কিনি, ৫.৭৫ শতাংশ জায়গা কিনি 2022 সালে। 2023 বাড়িটা কিনে আমি খালি জায়গা দুটো রুম সহকারে কিনে বাড়িটা আমি 6 মাস ওখানে থাকি আমার ফ্যামিলি সহকারে। তখন এই 5 আগস্টের পরে আলমগীর সাহেব আইসা বলতেছে এখানে আমি জায়গা পাবো এবং আমার কাছে চাঁদা চায়, 3 লক্ষ টাকার চাঁদা চায়। চাঁদা না দেওয়ার কারণে সে আমি এপ্রিল মাসে আমি চলে আমি প্রবাসে তখন থাকি। তখন সে আমার বাড়িতে এসে মারধর করে আমার ভাড়াদেরকে সবাইকে এখান থেকে বাড়িতে তার করে দেয়। তখন আমি এখন আইনের মধ্যে আমি বিচার চাই জনগণের কাছে যে আমার কষ্টের টাকা আমি কষ্ট করে বাড়িটা কিনেছি, সবাই আমি আইনের প্রতি শির, সবাই আমাকে বিচারটা সঠিকভাবে আমি চাই আইনের কাছে। আপনার সবাই বিষয়টা দেখবেন। 5 আগস্টেই ওরা আমার বাড়ি ছানবোর্ড কুবাইয়া চলে আসে। উনি বাড়িতে যে হুমকি দিছে, বাড়িটাতে আমার ভিডিও আছে, তাদের বলতেছে এখানে আমরা জায়গা পাবো, আমাদের টাকা পয়সা দিবি। আমাকে ও আলমগীর আমাকে বলে যে 3 লক্ষ টাকা দিতে হবে। টেলিফোন করে একদিন আমাকে বলে 3 লক্ষ টাকা দিতে হবে। উনি বাড়ির ভিতরে উনি বলতেছে যে আমি 4 শতাংশ জায়গা আমি পাই না, এখন এইটাই এলো আমার জায়গা। আমি বলছি যে ভাই এটা আপনার জায়গা না, আমার হলো ৫.৭ শতাংশ জায়গা, আপনার হলো 4 শতাংশ, আপনার এই জায়গা না, এই জায়গাটা হলো আমার। আমাকে ওখান থেকে সরে যেতে বলে, তারপর আমি ওখান থেকে সরে যাই না। আমি বলছি যে ভাই আমি যেখানে দখল আছি এটাই আমার জায়গা। এই ব্যাপারে আমাকে থানায় ডাকা হয়েছিল। তখন আমি গত মাসে এপ্রিলে আমি থানায় আসি। থানায় আসার পরে আমাকে ডাকে, আমাকে ডাকার পরে বদন স্যার আমাকে ডাকে, ওইখানে আমি আসি। আসার পরে তারা বলে একই কথা যে আপনি চৌধুরী ঠিক নেই, আপনি আওয়ামী লীগের সময় কিনছেন, এখন বিএনপি ক্ষমতায় হালান আপনার এগুলো, আমি এখন আমরা ক্ষমতায় যাব। আমি একা ছিলাম, তারা 20-25 জন লোক ছিল, আমি কোনো কথা বলি নাই। তখন আমি একটাই বলছি, যদি আপনারা যদি পান আপনাদের কাগজপত্র আপনি নিয়ে যাবেন। প্রথমে সে তো আমার বাড়িতে আইসা টাকার কথা বলে না, সে আইসা সাইনবোর্ড ভাঙে, তারপরে আমাকে পরে ফোন উনি বলে টাকার কথা, তারপরে বলে যে আমি চৌহতি এখানে আমি টাকা পাবো। তার
আপনার আসলে কি উনি আপনার প্রতিবেশী?
প্রতিবেশী না, ওনাকে আমি কখনো দেখিও না, চিনি না, উনি কার থেকে কিনছে সেটাও আমি জানি না।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হয়েছে, বাড়ি কোথায়, উনি হলো আলমগীর, উনি একবার লালবাগ বলে, ওনার ঠিকানা বলে লালবাগ। বাড়িটারা কিছু তখন আমি ইতালিতে বাড়িটি আমাকে ফোন দিছে, পরে ফোন দেওয়ার পরে আমি বলছি বাড়িটাদের আমি বলছি যে আপনারা 999-এ ফোন দেন, 999-এ ফোন দিছে, পুলিশ আইসা তাদের বাড়ি বের করে দিছে। বের করে দেওয়ার পরে তারপর আবার তারা ঢুকছে না এলাকায়, ওইখানে মুরব্বীরা ছিল, তারা নিষেধ করছে। আমার বাড়ির পাশে কাকি আছে, সে বলছে যে তোমরা এগুলো করো না, তারপরে তার কথা শুনে নাই।
থানা ছিলেন গত মাসে, তাই আপনি ইতালি থেকে আসছেন কবে?
আমি থানায় আসছিলাম এপ্রিল মাসে।
এপ্রিল মাসে। এরপরে আবার চলে গেছিলেন?
আমি এপ্রিল মাসে আসছি, মেয়ের 15 তারিখে চলে যাই ইতালিতে।
আলমগীর কি একাই গিয়েছিল নাকি দলবল নিয়ে গিয়েছিল?
দলবল নিয়ে গেছিলো, সন্ত্রাসী দলবল ও অনেক লোকজন নিয়ে গেছে।
আলমগীরের কোনো অন্য কোনো পরিচয় আছে, কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত আছে?
সেটা আমি জানি না। আর যারা ছিল এরা বলছে যে আরো কয়েকজন নিয়ে আসছে। এখন বর্তমানে আমি বাড়িতে যাচ্ছি না, এরা ভাড়াটিয়াদেরকে বলতেছে যে আমি হুমকি দিতেছে, আমাকে পাইলে তারা কোপাবে আর মেরে ফেলবে, ভয়তে আমি বাড়ির কাছে যাইনি।
এখন কার দখলে আছে বাড়িটা?
এখন তারা জোর করে বাড়িতে ঢুকিয়া এই দলবল নিয়ে এখন এখানে আছে, আড্ডা দিয়েছে। এখন সে বাড়িতে সবকিছু ভেঙে ভেঙে কাজ করতেছে। হ্যাঁ, এগুলো আমি এসআইকে বলছি যে ভাই বাড়ি ভেঙে ভেঙে ফেলছে। এসআই আমাকে বলছে যে মামলা করেন। হ্যাঁ হ্যাঁ, আদালত নিষেধাজ্ঞা দিচ্ছে হইলো আপনার হইলো 27 তারিখে।
এরপরও তারা এই কাজটা করছে।
27 তারিখে ওরা 29 তারিখে বাড়িতে আসছে। বাড়িতে এসে বলছে আমরা 1 তারিখে আসবো। বাড়িতে বলছে আপনারা চলে যান, নাকি আপনাকে মেরে বের করে দেবো। ওরা 30 তারিখে এসে মেরে করে বের করে দেয়। আদালত নিষেধাজ্ঞা আমি 124 যখন জারি করছি, ওখানে লেখা আছে যে এইখানে সাইনবোর্ডে লেখা আছে যে এইখানে যে বসত আছে সে ওখানে থাকবে, এখানে উশৃঙ্খলভাবে খোলা যাবে না। আজকে সময় অবস্থা আমার, আমি এখন প্রবাসী, আমার কষ্টের টাকা আমি কষ্ট করে বাড়িটা আমি কিনেছি। তাই আমি সবার কাছে আমি হাত জোর করে বলছি, আইনের প্রতি আমি শ্রদ্ধা, আইনের কাছে আমি বিচার চাচ্ছি।